Friends, welcome back to my channel Hiya Bangla class. আমি এখন সন্ধির একটি সূত্র নিয়ে আলোচনা করব এবং সেই সূত্র অনুযায়ী যেগুলো উদাহরণ লেখা আছে সেই উদাহরণগুলো একটু ছোট ছোট করে ব্যাখ্যা করে দেবো। তার আগে বলে রাখি, আমার ক্ষুদ্র চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে ছোট ছোট যে ভিডিওগুলো ছাড়ছি সেগুলো তোমাদের কাজে লাগবে মনে হয় ভবিষ্যতে। তাহলে এই সূত্রে আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি, দেখো, সন্ধির সময় হ্রস্বই বা দীর্ঘের পরে যদি হ্রস্বই বা দীর্ঘই ছাড়া অন্য কোনো স্বরধ্বনি বা স্বরবর্ণ থাকে, তাহলে হ্রস্বই বা দীর্ঘের জায়গায় কি হবে? জফলা বা উঞ্জ বা জ, এইটা হবে, জফলা হবে। কি বলা হয়েছে? পূর্বপদে যদি হ্রস্বই বা দীর্ঘই থাকে, ঠিক আছে, পরপদে যদি হ্রস্বই বা দীর্ঘই ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যেমন অ, আ বা অন্যান্য একা এইসব জিনিসগুলো থাকে, তাহলে হ্রস্বই বা দীর্ঘই, এই যে হ্রস্বই বা দীর্ঘের জায়গায় জফলা হবে। ঠিক আছে, উদাহরণগুলো দেখো, উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে এগুলো তৈরি হচ্ছে এগুলো দেখবে, তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। যেমন অতিযুক্ত অন্ত, অতি একটা হচ্ছে প্রথম পূর্বপদ, অন্ত হচ্ছে পরপদ মানে পরের পদ। অতির সাথে কি আছে? হস্যি, পরপদে অ আছে, তাহলে হস্যি হচ্ছে পরপদে হস্যি বা দীর্ঘ কিছু নেই, তাহলে অ আছে, তাহলে কি হবে? তয়ের জায়গায় জফলা হবে, আর এই অটা হয়ে যাবে তয়ের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে দেখো কি লিখছি, অতিযুক্ত অন্ত। দেখো অতিযুক্ত অন্ত কি হবে? অত্যন্ত, অত্যন্ত, অতিযুক্ত অন্ত অত্যন্ত। ঠিক আছে, এটা কার সাথে কার হচ্ছে? হস্যি, দেখো পুরো পদ হস্যি আছে, তারপর আছে কি আছে? অ আছে, হলে এটা জফলা হচ্ছে। তাহলে অতিযুক্ত অন্ত অত্যন্ত কেন হলো? পূর্বপদে হস্যি আছে, পরপদে অ আছে, সেই জন্য সূত্র অনুযায়ী জফলা হচ্ছে। দেখো অতি হস্যইটা চেঞ্জ হয়ে তয় জফলা হচ্ছে, এই অটা তয়ের সাথে যুক্ত হচ্ছে স্বরবর্ণ হিসাবে, অ তয় জফলা, অ আছে দন্তনা তয়, অত্যন্ত। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, প্রতিযুক্ত অক্ষ, প্রতিযুক্ত অক্ষ, তাহলে কি বলেছি? পূর্বপদ কি আছে? হস্যি, পরপদ কি আছে? অ। তাহলে হস্যই বা অ থাকলে দেখো হস্যি সঙ্গে অ আছে, তাহলে কি পূর্বপদ জফলা হবে। দেখো এখানে প্রতি, তার পয় রফলা যেমন প্রথম পদ লিখে দিলাম, তয় হস্যিটা হবে না, তয় জফলা, ঠিক আছে, তার সাথে অটা তয় জফলা, এই অ আছে অলরেডি বলেছে, কয়ের মধ্যম হস্য, কি হলো? প্রত্যক্ষ। ভাঙাটা দেখো কিভাবে ভাঙলো বা কিভাবে নতুন পদ তৈরি হলো। এবার হচ্ছে আশা করি বুঝতে পেরেছো, ইতিযুক্ত আদি, ইতিযুক্ত আদি, দেখবে এইগুলোই পরীক্ষার সময় আসে ম্যাক্সিমাম সময়, একটু একটু টাফ আছে, সেই জন্য এই উদাহরণগুলো পরীক্ষার সময় আসে বিভিন্ন পরীক্ষায়। ইতি যুক্ত আদি, দেখো এখানে হস্যি আছে, স্বরবর্ণ পরে আ আছে, অ আছে, দেখো আকার আছে, ইত্যাদি। তাহলে কি হবে? হস্যি, দেখো তয়ের সাথে জফলা করে দিলাম সূত্র অনুযায়ী, তারপরে এই যে আঁকা, আকাটা তয়ের সাথে হয়ে গেল ইত্যা, এই যে দিটা যোগ করে দিলাম ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছো। তারপর প্রতিযুক্ত আশা, প্রতিযুক্ত আশা, তাহলে প্রথম পদে কি আছে? হস্যি, তারপর আঁকা, ঠিক আছে। তাহলে কি হবে? সূত্র অনুযায়ী পয়ের রফলা লিখলাম, তয়ের সঙ্গে হস্যি আছে, তয়ের সঙ্গে হস্যি হবে না, সূত্র অনুযায়ী জফলা হবে, তার সাথে আঁকা আছে, তারপর তালবস্য আঁকা, তাহলে কি নতুন শব্দ হলো? প্রত্যাশা। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে অতিযুক্ত উচ্চ, অতিযুক্ত উচ্চ, সূত্র অনুযায়ী হস্যি আছে, তারপর হস্যু আছে, দেখো হস্যুটা এর সাথে যুক্ত হয়ে যাবে। প্রথমে যে বর্ণটা ছিল এগুলো অ ত আছে, তয়ের সাথে কি আছে? জফলা দিয়ে যাবে। এই যে হস্যুটা তয়ের সাথে যুক্ত হয়ে যাবে, তয় জফলা হস্যু। খেয়াল করো, এই হস্যুটা তয়ের সাথে যুক্ত হলো, তয় জফলা হস্যু, চয়ে চয়ে, তাহলে কি হলো? অত্যুচ্চ। ঠিক আছে। নেক্সট হচ্ছে অগ্নি যুক্ত উৎসব, অগ্নি যুক্ত উৎসব, খেয়াল করো এখন, তাহলে কি হবে? অ যেমন আছে লিখে দিলাম, গয়ে দন্তন্য লিখলাম, হস্যই দেবো না, তার সাথে আবার জফলা হবে, এই যে হস্যকারটা হবে এর সাথে যুক্ত হবে অ গয়ে দন্তন্য হস্য। বোঝো এই হস্যকারটা কিন্তু এই এর সাথে যুক্ত, পূর্ব পদের সাথে যুক্ত হয়ে গেল, ঠিক আছে। তাহলে অ গয় দন্ত নয় হস্য অগ্নু, তারপর এইটা বাদ দিয়ে সন্দত্ত দন্তস্য ব, ভাঙাটা দেখো অগ্নুৎসব। এই হচ্ছে মেন ব্যাপার, আশা করি বুঝতে পেরেছো। খুব মানে এই যে সূত্রটা দিয়ে অনেক প্রশ্ন আসে ভবিষ্যতে, আমার যা মানে আমার যেটা এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। এই ভাঙাগুলো দেখো, তাহলে দেখবে তোমাদের খুব সুবিধা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।